উপজেলা বানাইলে বানা, মানুষের তাহলে কস কিন্তু উপজেলা বানাইলাম, রংবাজি করস, মানুষের মিথ্যা আশ্বাস দাস, রংবাজি করবি না বেটা, মিথ্যা আশ্বাস দিবি না। তোর জায়গা তুই উপদেষ্টা, আমার কি বেটা? ফলে কর, ফলে করে দে, কুমিল্লারে করে দে, বাংলারে করে দে, মানুষের উমেশ কিনতে পারে রংবাজি করো, এসব কথা রংবাজি করিস না, তোর জায়গা তুই থাক বেটা। যেমনে কেমনে শুনবি বাংলা বাংলা কথা শুনবি, আমার খাদ্য দিবি না, তারা সবাই তাদের কান খাচ্ছে যাবি, তুই কান কোন ফুটতে যাবো কান বেটা, কান ফুটতে যাবো। মিথ্যা আশ্বাস মুরাদনগর মানুষকে, বাংলা বাজার থানার মানুষকে এই ধোঁকাবাজি দিয়ে এই মিটিং করা, একটা গ্রামের বাসায় কথা মনে পড়ে গেছে, বা আমার বাবের এবার বাজারে জুতাটা ফিরছে, আমার কি হয়েছে? তারা আর হাসিনা নাই, বাংলাদেশে পলাইয়া গেছে, তারা হলে চেহারা মারে পাঞ্জাবি গাল দিয়ে স্যাংশন মাইরা ইয়া কেমনে বলবো আসন দইরা, কেমনে বলবো চেহারা বইয়া কেমনে দেখাইবো আমি আসি অন বাংলাদেশ। শালার বেটারা বহু রংবাজি করেছে বাংলাদেশে, বহু রংবাজি করেছে পনেরো বছর, তোমাদেরকে তো আমরা ছাড় দিয়ে দিছি, আর ছাড় দেবো না। সন্ত্রাসী করবে না, কোন ধোঁকাবাজি দিবে না, জনগণকে ধোঁকাবাজি দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা প্রলোভন দিয়ে মানুষকে হয়রানি করার চেষ্টা করবে না। খবরদার করে দিতে যাচ্ছি আমি দয়ানন্দ ঠাকুর, আর কোনদিন এই মুরাদনগর উপজেলার কোন গ্রামে, কোন ইউনিয়নে এই যদি কোন দূষররা চেয়ারে বসে, তাদেরকে টেনে হিঁচড়ে নামাই দিবেন চেয়ার থেকে। তারা হলো আওয়ামী লীগের দূষর, তারা মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে পনেরো বছর মানুষকে রক্ত শোষণ করে তারা খেয়েছে, খায়া এখন কি করছে, ভারতে গিয়ে পালাইছে। এখন তারা চেয়ারও বইতে পারে। রংবাজি করবেন না, সন্ত্রাসী করবেন না, সাবধান করে দিতে চাই। আমাদের নেতা জনাব আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, উনি মাটি মানুষের নেতা, ওনাকে নিয়ে আপনার মিথ্যা অপবাদ করান, সাবধান করে দিতে চাই। আর কোনদিন মিথ্যা অপবাদ এই মুরাদনগরের মাটিতে ছড়াতে আসবেন না। আপনাদেরকে ছাড় দেওয়া হবে না, আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আপনারা বহু রংবাজি করতেছেন, সারা বাংলাদেশের সব দূষণ পালায় গেছে, কিন্তু মুরাদনগরে আসেন আপনারা সন্ত্রাসী করতে আসেন, চেহারা দেখাইতে আসেন, সানমাইরা পাঞ্জাবি গাদাইয়া আসন ধরে বইতে নাই। একটা নাম দিচ্ছেন কি, এই করতাছি এই করতাছি, উপজেলা বানাইলাম, এই বেটা উপজেলা বানাইলে বানা, মাসে তাহলে কস কিন্তু উপজেলা বানাইলাম, রংবাজি করস, মাছের মিথ্যা আশ্বাস দাস, রংবাজি করবি না বেটা, মিথ্যা আশ্বাস দিবি না। তোর জায়গা তুই উপদেষ্টা, আমার কি বেটা? ফলে কর, ফলে করে দে, কুমিল্লারে করে দে, বাংলারে করে দে, মানুষের উমেশ কিনতে পারে রংবাজি করো, এসব কথা রংবাজি করিস না, তোর জায়গা তুই থাক বেটা। যেমনে কেমনে শুনবি বাংলা বাংলা কথা শুনবি, আমার খাদ্য দিবি না, তারা সবাই তাদের কান খাচ্ছে যাবি, তুই কান কোন ফুটতে যাবো কান বেটা, কান ফুটতে যাবো। একটা বছর একটা বছর যাবো কাইকুমার সাহেবের নির্দেশে মুখটা তালা মারাই আমার।
কাইকুল সাহেব ডাকতে নিয়ে বেড়ে গেছে, কথা বেশি করে না, দাদা যদি মন্ত্রী হয় এমপি হয় এটাই তো বালা নাকি? আমি হয় এটাই বালা। সংগ্রামী ভাইয়েরা, আমি আপনাদেরকে একটা কথা বলি। আমি দয়ানন্দ ঠাকুর, মুরাদনগর উপজেলা বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের প্রতি কৃতজ্ঞ, চিরদিনের জন্য ঋণী। আপনারা আমাদের হিন্দুদের পাশে আছেন। সামনে একটা শারদীয় পূজা, আমি আরেকটা ইয়াতে বলেছি, আপনারা এখনই অতন্ত্র প্রহরীর মতো আমাদের মণ্ডপগুলি, পূজাগুলি, প্রতিমাগুলি আপনারা দৃষ্টি রাখছেন, কোন কুচক্রী মহল যেন কোনো কিছু করতে না পারে। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদেরকে একটা পরিষ্কারভাবে কথা দিয়ে যেতে চাই, যদি আমি দয়ানন্দ ঠাকুর বেঁচে থাকি, দাদার যদি দুই হাতের হাতে ধরতে হয়, পায়ে পড়তে হয়, দাদা যদি পাশ করে এমপি হয়, মন্ত্রী হয়, তখন বাঙ্গুরাকে উপজেলা রূপান্তরিত করা হবে, হবে, হবে।